নির্বাচন ঘনিয়ে আসছে। নির্বাচনকে ঘিরে কোনো রাজনৈতিক দল নির্বাচন অনুষ্ঠিতের পক্ষে, অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত হওয়ার পক্ষে, আবার কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করতে একটা অরাজকতার পরিস্থিতি তৈরিতে প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে নির্বাচন একটা অনিশ্চয়তার মধ্যে আছে। সরকার বারংবার বলছে নির্বাচন 26শে ফেব্রুয়ারিতেই তারা অনুষ্ঠিত করবে, কিন্তু আপনি সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে ধরতে পারবেন নির্বাচনটা এখনো পর্যন্ত অনিশ্চয়তায় ঝুলছে। নির্বাচন ঘিরে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন সকল প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। নির্বাচনের জন্য একটা ঐক্যমত যে বসার কথা বা ঐক্য থাকার কথা, সেটাই স্পষ্টত আমরা লক্ষ্য করেছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মত পার্থক্য আছে, চাওয়া পাওয়ার পার্থক্য আছে। কারো পিআর পদ্ধতির দাবি, কারো দুটি কক্ষেই পিআরের পক্ষে কেউ কেউ, আবার বড় দল হিসেবে বিএনপি বরাবরই বলে আসছে তারা পিআর নির্বাচনে যাবে না। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কিংবা নির্বাচনটাকে বানচাল করতে নানাভাবে নানা পন্থায় তারা প্রচেষ্টা চালাচ্ছে বলে গোয়েন্দা সূত্র কিংবা গণমাধ্যম বরাত থেকে আমরা জানতে পেরেছি। সেপ্টেম্বর গেল, অক্টোবর শুরু হলো। অক্টোবরের এই মাসটায় আওয়ামী লীগ নাকি একটা প্রস্তুতি নিচ্ছে ঢাকায় জড়ো হয়ে একটা অরাজকতা করার। এটা হয়তোবা নির্বাচন কমিশন এবং বর্তমান সরকারকে বার্তাও দিতে পারে যে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হওয়া অনেকটা কষ্টসাধ্যের বিষয়। নির্বাচন হবে নাকি নির্বাচন হবে না সেটা নিয়ে যেহেতু আমাদের অনিশ্চয়তা আছে, রাজনৈতিক দলগুলো স্পষ্টত মত পার্থক্য দেখাচ্ছে, চাওয়া পাওয়া দাবি দেওয়ার শেষ নাই, এখনো পর্যন্ত সিদ্ধান্তে আসতে পারেনি কোন পদ্ধতিতে নির্বাচনটা হবে, প্রচলিত পদ্ধতি নাকি নির্বাচনের যে দাবিগুলো আসছে নির্বাচনী রাজনৈতিক দলগুলোর, এটা কোন পদ্ধতিতে হবে, প্রচলিত পদ্ধতি নাকি পরিবর্তিত পদ্ধতি। সব মিলিয়ে বলা চলে এখনো পর্যন্ত সরকার বেকায়দা অবস্থায় আছে, কারণ সরকার কিন্তু নিশ্চিত না নির্বাচনটা কি পদ্ধতিতে করবে। এটার জন্য দরকার হচ্ছে রাজনৈতিক ঐক্য। রাজনৈতিক ঐক্যের মাধ্যমে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে। কিন্তু আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দেখছি আওয়ামী লীগ একটা মরণ কামড় দিবে, ইতিমধ্যে সেটার জানান তারা দিচ্ছেন।
একটা অভ্যুত্থান পরবর্তীর সময় থেকে এক বছরে তারা যখনই সুযোগ পেয়েছে মিছিল করেছে, কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরেও তারা বিক্ষোভ মিছিল করেছেন, বর্তমান সরকারের প্রধানের পদত্যাগের দাবি জানিয়েছেন। বা এখন আবার একটা তথ্য জানতে পেলাম বা গণমাধ্যমের বরাত থেকে জানতে পারলাম যে তারা অক্টোবর মাসে একটা বড়সড় প্রোগ্রাম করবে ঢাকাকে অচল করার লক্ষ্যে। গোয়েন্দা তথ্য নাকি এমন কোনো তথ্য তাদের কাছে আছে। এমনিতে নির্বাচন নিয়ে যে একটা অনিশ্চয়তা, এর মধ্যে যদি আওয়ামী লীগও এমন কার্যক্রম করার সুযোগ সুবিধা পান কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর চোখে ফাঁকি দিয়ে তারা একত্রিত হতে পারে, জড়ো হতে পারে, তাহলে নির্বাচনের যে অনিশ্চয়তা সেটা শতভাগে পূর্ণ হবে। আমরা শুরু থেকেই বলে আসছি নির্বাচন যথাসময়ে হওয়ার পসিবিলিটি একেবারেই কম। কারণ নির্বাচন অনুষ্ঠিত হতে হলে একটা নির্বাচনী পরিবেশ দরকার। দেশের যে একটা ভঙ্গুর পরিস্থিতি, দেশের যে একটা আইন শৃঙ্খলা বাহিনীর একটা নিষ্ক্রিয়তা, নির্বাচনী প্রস্তুতি নিতে আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু প্রস্তুত, নির্বাচন সুস্থ করতে এই সময়ে কি পসিবল কিনা, প্রশাসন কি পারবেন নাকি এই সময়ে সুস্থ পরিবেশ নির্বাচন অংশগ্রহণ করতে, সরকারকে সহায়তা করতে, এমন কোনো দৃশ্যপট আমরা দেখতে পাই না। আমরা বরাবরই দেখে আসছি, শুরু থেকে দেখে আসছি এই সরকারের আমলে মব জাস্টিসের কথা তো নাই বললাম, প্রশাসনের যে একটা আগের পরিবেশ সেটা তো একেবারেই নাই। তো এমন একটা ভঙ্গুর পরিস্থিতি, তার মধ্যে হচ্ছে রাজনৈতিক মতপার্থক্য, রাজনৈতিক দলগুলোর যে একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক, আওয়ামী লীগ যাওয়ার পর যে একটা ঐক্যের বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি তারা দিয়েছেন, সেটা এখন ফাটল ধরেছে, ঐক্য বিনষ্ট হয়ে গেছে। এর মধ্যে আওয়ামী লীগের পুনর্বাসনের একটা প্রস্তুতি ইতিমধ্যে হচ্ছে। সব মিলিয়ে বলা চলে নির্বাচনটা বিলম্বিত হতেই হবে বা হওয়ারও একটা পসিবিলিটি আছে। আওয়ামী লীগ যদি এ সময় এসে ঢাকা অচল করতে পারে, সক্ষম হয় তারা, তাহলে সেটা হবে এই সরকারের জন্য অন্যরকম একটা ব্যর্থতা। কারণ আওয়ামী লীগ বৃহত্তর একটা রাজনৈতিক দল, তাদের টুডে টুমোরো হয়তো তারা ফিরবে, কিন্তু বিচারবিহীন যখন ফিরবে বা একটা অভ্যুত্থান পরবর্তীতে হুট করে যখন মাঠে মাঠ দখল করতে নামবে, তখন অরাজকতার একটা পরিস্থিতি বা সৃষ্টি হবে এবং দেশে একটা বা কি বলে সেটাকে ভয়াবহতার রূপ আমরা দেখতে পাবো। আমরা বেশ কয়েক মাস যাবৎ বলছি একটা অপ্রত্যাশিত সময় আমাদের জন্য পার করছি, অপেক্ষা করছি, আমরা অপ্রত্যাশিত সময়ের মুখোমুখি হব এবং আমাদের সঙ্গে এমন এমন ঘটনা ঘটবে যা আমরা ভাবতেও পারিনি। এক কথায় আমরা ধারণা করতে পারছি নভেম্বর মাসটা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের মানুষের জন্য একটা নতুন অভিজ্ঞতার মাস এবং নতুন করে কিছু শিখব এবং ভয়ঙ্কর একটা সময় আমাদের জন্য অপেক্ষা করছে। যদি এটা সামলাতে সরকার না পারে বা এটার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে না পারে কিংবা ঐক্যের একটা বাংলাদেশ গড়তে না পারে, তাহলে আমরা আমাদের এই দুর্ভাগ্য জাতি হিসেবে আমরা প্রতিষ্ঠিত হয়ে যাব এবং আমাদের আর কোনো এমনিতেই কোনো আশা ভরসা নাই। আমরা এবারই যেহেতু নিজেদেরকে গড়তে পারি না, তাহলে আমাদের আর কোনো কিছু প্রত্যাশা থাকতেই পারে না।